ঋণ বা হাওলাত করে কুরবানি করা যাবে কিনা? শরীয়তের বিধান হলো ঋণ বা হাওলাত করে কুরবানি করাটা জায়েজ আছে, যদি ওই ব্যক্তি ঋণ বা হাওলাতটা যদি করে এই নিয়তে যে তার এই ঋণ বা হাওলাতের টাকা দেওয়ার পরিপূর্ণ নিয়ত আছে, আর দ্বিতীয়ত হলো তার সামর্থ্য আছে, সাময়িকভাবে কিছুদিনের জন্য সে ঋণ নিতে চাচ্ছে। তা আমরা সাংসারিক কাজে, দুনিয়াবি কাজে অনেক সময় দেখা যায় যে আমাদের কোনো একটা ভালো কাজ করার জন্য আমরা অনেক সময় ঋণ করে থাকি, সাময়িক সময়ের জন্য ঋণ করে থাকি। সবসময় তো আর মানুষের হাতে টাকা থাকে না। অনেক সময় দেখা যায় যে নিজের মেয়েকে বিবাহ দেওয়ার জন্য অথবা একটা ঘর করার জন্য, একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান করার জন্য আমরা সাধারণভাবে ঋণ করে থাকি। তো এই ঋণ করে এই কাজগুলো আমরা করে থাকি। ঠিক তদ্রূপভাবে কোনো ব্যক্তি যদি মালিকের নেশাব হয়, তার উপর কোরবানি ওয়াজিব হয়, ওই ব্যক্তি সাময়িক সময়ের জন্য ঋণ করে কোরবানি করতে পারবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ঋণ করেছেন, অনেক সময় হাওলাত করেছেন এবং সাহাবাই কেরামও হাওলাত করেছেন, ঋণ করে ভালো কাজ করেছেন। সুতরাং কোনো ব্যক্তি যদি ঋণ করে কোরবানি দেয়, তার উপর যদি কোরবানি ওয়াজিব থাকে, তাহলে তার কোরবানি বিশুদ্ধ রূপে আদায় হয়ে যাবে। এর পাশাপাশি এটাও বলে রাখা ভালো যে অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তি মালিকে নেশাব, অর্থাৎ সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণ মূল্য তার আছে, এমন ব্যক্তির উপর যেমন যাকাত ফরজ হয়, ঠিক তদ্রূপভাবে কোরবানিও ওয়াজিব হয়। সুতরাং ওই ব্যক্তিকে তো কোরবানি করতে হবে। এখন দেখা যায় যে ওই ব্যক্তি ঋণী, ঋণগ্রস্ত ব্যক্তি, মনে করেন তার নগদ অর্থ বা সবকিছু মিলিয়ে সে দুই লক্ষ টাকার মালিক, কিন্তু তার পাশাপাশি তার ঋণ রয়েছে দেড় লক্ষ টাকা, তাহলে কিন্তু তার উপর কোরবানিটা ওয়াজিব হয় না। তবে এই ঋণটা হতে হবে তার প্রয়োজনীয় ঋণ। প্রয়োজনীয় ঋণ বলতে এখানে সে সাংসারিক কাজে ব্যয় করার জন্য বা সংসার চালানোর জন্য ঋণ করে সে ব্যবসা করেছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান দিয়েছে অথবা কোনো একটা ভালো কাজ করেছে ঋণ করে, এটা হলো তার সাংসারিক কাজে ব্যয় করার জন্য, মূলত তার সংসারটা চালানোর জন্য। আরেক প্রকার ঋণ আছে যে ঋণটাকে সাময়িক ঋণ না, এটা তার ব্যবসাকে বিস্তৃত করার জন্য, সম্প্রসারণ করার জন্য, তার আমরা যদি সহজভাবে বলি তাহলে বিলাসিতার জন্য ঋণ করা অনেক সময় এরকম হয়ে থাকে। একজন ব্যক্তি দশ লাখ টাকার সে ব্যবসায়িক প্রতিষ্ঠান, সে ব্যবসা করতেছে, কিন্তু না, তাতে কিন্তু তার সংসার চলে যাচ্ছে, কিন্তু না, সে এতে সন্তুষ্ট নয়, বরং সে চাচ্ছে যে তার ব্যবসাটাকে আরো অনেক বড় করবে, এক কোটি টাকা ঋণ করে ফেললো। এটাকে ব্যবসাকে সম্প্রসারণ করার জন্য সে এই এক কোটি টাকা ঋণ করছে। কিন্তু সে মূলত মনে করেন উদাহরণস্বরূপ সে মূলত যে টাকার মালিক, অর্থের মালিক, সেটা হলো মাত্র দশ লক্ষ টাকা। তার কাছে আছে দশ লক্ষ টাকা, কিন্তু সে এক কোটি টাকা ঋণ করে ফেলাইছে, ফেলেছে। তা আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখতে পাই যে দশ লক্ষ টাকা মালিক সে, কিন্তু এক কোটি টাকা ঋণ করে ফেলেছে, তাহলে বোঝা যায় তার উপরে কোনো ধরনের কুরবানি আসবে না, যাকাত আসবে না, এটা বাহ্যিক দৃষ্টিতে দেখা যায়। কিন্তু না, শরীয়তের ফয়সালা হলো যে এই ঋণটা যেহেতু তার ব্যবসাকে সম্প্রসারণ করার জন্য ঋণ, আর এটা মূল ঋণ না, তার মৌলিক যে ঋণ সে ঋণ না, এটা বিলাসিতার একটা ঋণ করছে সে, এই জন্য তার মূল ধন থেকে এই বিলাসিতার ঋণটাকে মাইনাস করা হবে না। অর্থাৎ তাকে দশ লক্ষ টাকা আছে, এই হিসাব ধরেই তাকে কুরবানি করতে হবে, তাকে যাকাত দিতে হবে। সম্মানিত দর্শক, কুরবানি বিষয়ক যে কোনো প্রশ্ন যদি থাকে আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান প্রশ্ন করেন, আমরা সামনে আপনার এই উত্তর নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।